হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন চলছে ঈদের আয়োজন? আজকে এই সুন্দর পার্টি ওয়্যারটা তোমাদেরকে দেখিয়ে দিব। আর ঈদের জন্য কিন্তু এই ড্রেসটা অনেক বেশি বেশি বেস্ট হবে, তাই না? কালার কম্বিনেশনটা খুবই এলিগেন্ট লাগছে, যে কোনো এলিগেন্ট পার্টিতেও তোমরা পরে যেতে পারবে। চলো দেখে নেওয়া যাক এই ড্রেসটা। তার আগে জানবো হচ্ছে আমাদের দুটো শোরুম অ্যাড্রেস। যারা হচ্ছে ধানমন্ডি এবং হচ্ছে নিউ মার্কেট আশেপাশে আছো তারা চলে আসবে New Market Elephant Road Eastern মল্লিকার পাশের বিল্ডিং, এনসিসি ব্যাংকের সেকেন্ড ফ্লোরে, লিফটের দুইয়ে চলে আসলেই পেয়ে যাচ্ছ আমাদের আউটফিটকে। এছাড়া আরো একটা আউটলেট মিরপুর দশ আল হেলাল হসপিটালের অপোজিটে বেস্ট বাই চলে আসবে হচ্ছে, ঠিক আছে, হ্যাঁ তোমরা চলে আসবে কোথায়? চলে আসবে আইএফআইসি ব্যাংকের থার্ড ফ্লোরে। ওকে, আমরা কিন্তু একই সাথে ইম্পোর্টার, হোলসেলার এবং রিটেইলার। আর যারা নিউ বিজনেস স্টার্ট করতে চাও আমাদের সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কালেকশন গুলো নিয়ে ভিজিট করবে আমাদের আউটলেট গুলো। হ্যাঁ, আর দেরি না করে চলো আমরা দেখি আজকে সুন্দর গর্জিয়াস ড্রেসটা। এন্ড এটার থাকছে হচ্ছে খুবই সফট একটা জর্জেটের মধ্যে, it's not transparent, দেখতেই পাচ্ছ ফ্রন্টে পুরোটাতেই কিন্তু এখানে আমরা পেয়ে যাচ্ছি খুবই সুন্দরভাবে সূক্ষ্ম কিছু কাজ, জারি ওয়ার্ক থাকছে এবং সেই সাথে আমরা সিকোয়েন্স ওয়ার্ক গুলো পাচ্ছি। খুবই গর্জিয়াস ওয়েতে কাজটা করে দেওয়া আছে। হুম, অল ওভার ফুল সাইডে দেখো, সাইড পোর্শনে আছে, ফ্রন্টে আছে, লোয়ার পার্টে আরো অনেকগুলো প্যানেল পাবো। চলো এক এক করে প্যানেল গুলো দেখে ফেলি। এটার ফেব্রিকটা খুবই আরামদায়ক অ্যান্ড যেহেতু এখন সামার, তোমরা কিন্তু খুবই আরাম পাবে এই ড্রেসটা পরে। দেখে মনে হচ্ছে এটা পার্টি পার্টি একটা ড্রেস, বাট হচ্ছে আরাম পাবে কারণ হচ্ছে এটার ফেব্রিকটা খুবই স্মুথ। আমরা দেখবো হচ্ছে এটার বাকি প্যানেল গুলো, ঠিক আছে? ফ্রন্ট পার্ট আমরা দেখে ফেলেছি অ্যান্ড প্যানেল অনেকগুলো থাকছে। আমার ড্রেসটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো বেশ অনেকগুলো প্যানেল থাকছে। এই যে স্লিভে স্লিভে আমরা হচ্ছে ডাবল লেয়ারে আমরা পেয়ে যাচ্ছি এই দুটো প্যানেল এবং স্লিভটা থাকছে এই দেখো স্লিভ পার্টটা একদম অল ওভার পুরো ড্রেসটাতে, মানে ফ্রন্টে যেমন আছে এবং ঠিক স্লিভেও কিন্তু ঠিক তেমনই হচ্ছে কাজ করে দেওয়া আছে। এই যে স্লিভ পার্টটা, স্লিভের সাথে আমরা পেয়ে যাচ্ছি দুইটা প্যানেল, কন্ট্রাস্ট করে হচ্ছে দেয়া আছে ব্ল্যাক কালারের প্যানেলটা, কাটওয়ার্কও আছে দেখতে পাচ্ছ প্যানেলটাতে। তো দেখে ফেললাম হচ্ছে স্লিভ পার্ট। আরো কি কি প্যানেল আছে আমার ড্রেসটা দেখতে দেখতে কিন্তু তোমরা বুঝতে পারবে যে কতগুলো প্যানেল আসলে ড্রেসটাতে আছে। এই যে দেখো লোয়ার পার্টে আরো একটা প্যানেল থাকছে। লোয়ার পার্টে শুধু যে ফ্রন্টে আছে তা নয়, ব্যাক পার্টেও আছে। সো ডাবল আমরা পেয়ে যাচ্ছি। এই যে ব্যাক পার্টটা আমি যদি তোমাদেরকে দেখাই, এই দেখো ব্যাক পোর্শনেও কিন্তু প্যানেল দেওয়া আছে, খুবই গর্জিয়াস এবং বেশ চওড়া চওড়া একটা বর্ডার থাকছে, সিকোয়েন্স এন্ড জারি ওয়ার্ক, এখানেও কাট ওয়ার্ক আছে। আর কি কি পাচ্ছি আমরা এই ড্রেসের ব্যাক পার্টটাতেও কিন্তু শেড আছে, এই যে থাকছে, এই শেডে ব্যাক পার্টটা থাকছে। সো অল ওভার ড্রেসটা একদম সুপার গর্জিয়াস। আমরা একটুখানি সেট করি।
ওকে, আমরা এবারে দেখবো হচ্ছে বটম প্যান্ট। এখানে কিন্তু ইনার সহ বটম প্যান্টের ফেব্রিক আছে, দেখে বুঝতে পারছো যে কতটা ফেব্রিক দেওয়া। এই ড্রেসটার জন্য ইনার দেওয়া হয়েছে কিন্তু, এই যে আমার ড্রেসটার ইনার কিন্তু আমি এখানে অ্যাটাচ করেছি। তো অনেকগুলো ফেব্রিক দেওয়া। এটার সাথে আমরা দেখো বটম প্যান্টটা খেয়াল করো, এখানে কিন্তু বর্ডার আছে। হ্যাঁ, এই যে দুই পার্শ্বের বর্ডারটা এখানে আমরা অ্যাটাচ পাচ্ছি। তো এই গেল হচ্ছে বটম প্যান্ট। এন্ড হচ্ছে আমরা কামিজ তো একদম ফুল পার্ট দেখে ফেলেছি। এবার দেখবো আমরা কোনটা, দোপাট্টা। ওকে, দোপাট্টা দেখো এখানে থাকছে অর্গেনজার মধ্যে, অর্গেনজার মধ্যে থাকছে, organza sorry it's net. Okay, এটা নেটের মধ্যে থাকছে। অর্গেনজা কিন্তু এটার এই যে নেটের যে ফ্যাব্রিকটা দেখে বুঝতে পারছো it's transparent. এটা থাকবে হচ্ছে ফুল, আমার মনে হয় পুরোটা খোলার দরকার নাই, যেহেতু হচ্ছে আমি এভাবেই রেখেছি। আর এই যে নেটের দোপাট্টাটা তোমরা অল ওভার দেখে ফেলতে পারো আমার দোপাট্টা দেখে। এন্ড দেখো অল ওভার ডিজাইনটা কি থাকছে, এখানে খুবই সুন্দর গ্লিটারিং সিকোয়েন্স, খুবই সুন্দর একটা প্রিটি আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক ফ্লোরাল মোটিভে। এগুলো কিন্তু একটার পর আরেকটা সিকোয়েন্স ওয়ার্কটা করে দেওয়া আছে। সি এখানে বর্ডার লাইনটা আমরা দেখি, এই যে বর্ডারটা দেখছো যে চারিদিকে যে বর্ডার আছে, এখানেও আমরা পেয়ে যাচ্ছি জারি ওয়ার্ক এবং হচ্ছে সিকোয়েন্স ওয়ার্কটা। এখানে কিন্তু আমরা এই যে এক্সট্রা করে তোমরা এইটা পেয়ে যাচ্ছ। হ্যাঁ, এই যে প্যানেলগুলো এভাবে তোমরা পাবে। এবার আমরা দেখবো হচ্ছে ফুল লুক অ্যান্ড Price টা জেনে নিব। ওকে, আমি সেট করে ফেলেছি। দেখো এই একটা ড্রেসে আমরা কতগুলো পার্ট পাচ্ছি, অনেকগুলো লেস, এবং আরেকটা কিন্তু আমি এখনো দেখিয়েছি তোমাদেরকে, সো এখানে দিইনি। সো এক্সট্রা হচ্ছে এটা দোপাট্টার নেটের যে দোপাট্টা পাচ্ছি সেটার সাথে আমরা পাচ্ছি হচ্ছে এই সুন্দর প্যানেলটা, চারিদিকে বর্ডারের জন্য এটা আমরা পাচ্ছি। স্ক্রিনশট নিয়ে ফেলো চট জলদি। Price টা থাকবে মাত্র দু হাজার ছয়শো টাকা। আপুদের জন্য ঈদের এই বেস্ট কালেকশনটা থাকছে মাত্র মাত্র দু হাজার ছয়শো টাকায়। আর এটা আমার মনে হয় যে খুবই এলিগেন্ট একটা ড্রেস এবং কালার কম্বিনেশন যা আছে সবাইকে ভীষণ মানাবে। দেখবো হচ্ছে এবার ফুল লুকটা আমরা দেখে ফেলেছি। স্ক্রিনশটটা নিয়ে নাম, ফুল অ্যাড্রেস, ফোন নাম্বার সহ অর্ডারটা প্লেস করে দাও এখনই। খুবই গর্জিয়াস একটা ড্রেস। দেখো ফ্রন্ট নেক পোর্শনটা কি সুন্দরভাবে করা আছে, আর যেটা ফেব্রিকটা একদম ঠান্ডা ঠান্ডা একটা ফিল দিচ্ছে। সো এই গরমে খুবই আরাম পাবে এই ড্রেসটা পরে। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে আবারও নেক্সট লাইভে। অ্যান্ড বডি আর লেন্থের ব্যাপারটা বলা হয়নি, তাই না? বডি আর লেন্থ কিন্তু অ্যাজ ইউজুয়াল আমরা যেরকম পাই ফর্টি এইট পাচ্ছি প্যানেলটা সহ, আর body fifty up, I mean হচ্ছে ফিফটি সিক্স এর মধ্যে কিন্তু আমরা পেয়ে যাবো বডি। সো যারা হচ্ছে একটু হেলদি আছো তাদের বডিতেও কিন্তু চলে আসবে। খুবই সুন্দর একটা ড্রেস, এই ড্রেসটা পরা আমি তোমাদের অনেককেই দেখতে চাই, সুন্দর সুন্দর পিকচার দিয়ে দিবে ঈদের। ওকে, ভালো থেকো সবাই, আল্লাহ হাফিজ।